ভারতের এবং বাংলাদেশের নাগরিক মির্জা ফখরুল, সে নেতাকর্মীদের সামনে গেলে মর্দাঙ্গি দেখছেন, সে সব জানে, কিন্তু যখন বিপ্লবের সময়, আন্দোলনের সময় মঞ্চে উঠে, তখন লোকজনের দিকে পুলিশ দেখা, সামনে লোক দেখা বলে এখন কি বলবো? উনি সব জানে, কিন্তু তখন বলে এবার কি বলবো? তার আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে, এই হচ্ছে তার আচরণ। কর্মীরা কেউ তার সাথে যায় না, তার পাশে দাঁড়ায় কথা বলতে পারে না। এবং এই বলদের বাচ্চা বলদ প্রায় বলে সে সংস্কার আগে চায়। কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ বিএনপি রে ভালোবাসে না। একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পোলা শুয়োরকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস। বলছে কি আওয়ামী লীগ রে আর বিএনপি রে ভালোবাসে না।
ওরা আসলে চাচ্ছেটা কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
ও এখন বলছে আওয়ামী লীগ বিএনপি করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই দপ্তরের পোলা গোরখোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, কারণ গত 17 বছর না, 91 সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিশিয়ারি দপ্তরের ছেলে। যে দপ্তরের ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। মির্জা আব্বাস দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরো শাহজাহানপুরের মালিক হয়, তোরে কি কেউ 2 আর 2 4 হয়? তোরে কি এটা কেউ শিখাইছে? তাই আব্বাস, আমার তো মনে হয় না তোরে কেউ শিখাইছে। যদি পুরি এই স্কুলের দপ্তরে হইয়া আর পুরি বেচা আর কবর খুইদা যদি অর্ধেক শাহজাহানপুরের মালিক হয়, তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে কেন রে আব্বাইসা? তাহলে লোকজন জজ ব্যারিস্টার হয় কেন?
অত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো, বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হব, কবর খুঁড়বো। কেন? কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করব। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। <laughs> দর্শক বৃন্দ, দপ্তরি হওয়া দোষের কিছু না। আমি দপ্তরিদেরকেও ভালোবাসি। গোড় যারা খুঁড়ে, কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি। পুরি যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি। কিন্তু মির্জা আব্বাসের মতো না ঘর কা না ঘাট কা, এরা না ঘরের না বাইরে। সো দর্শকবৃন্দ, মির্জা আব্বাস বলছে পুরো শাহজাহানপুরের অর্ধেক। এখন আরো একটা কথা, এই মির্জা আব্বাস আবার বলছে বিএনপি নাকি চান্দাবাজি করে না, বিএনপি নাকি পিস্তলবাজি করে না, বিএনপি নাকি এখন সাধু হয়ে গেছে গা। এবং টকশোতে যারা যায়, টকশোতে গিয়ে তারা রাজনৈতিক কথা বলে, রাইট? এবং তাদের কথাবার্তার নমুনা শুনেন এবং বাসও খায়। এই বাসটা শুনেন কি বলে। না, আমি এটা যাওয়ার আগে আমি বলতে চাই, মির্জা ফখরুল উনি যখন বিএনপির রাজনৈতিক মিটিং এ যায়, উনাকে যদি কেউ আমার টোনে জিজ্ঞাসা করে, এই নিয়ে আন্দোলন ঠিক মতো করেন না, এই নিয়ে আপনি সব জায়গায় হিজড়ার মতো কাম করেন, তখন সে কি করে জানেন? বিএনপির নেতা কর্মীদের ধমক দেয় উনি। দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল, কারণ সে ভারতের সুপারি খাইছে, ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক, ভারতের নাগরিক, ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে, মর্দান দেখি দেখাইতে গেলে সে এই মুহূর্তে বিএনপি 8 থেকে 10 জন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা পুরো দলটাকে জিম্মি করে রেখেছে। এই 8 থেকে 10 জন নেতা বিএনপিকে খোকলা করে দিচ্ছে। এই 8 থেকে 10 জন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে। এই 8 থেকে 10 জন নেতা বিএনপির মূল নীতিগুলোকে একের পর এক ধ্বংস করে বিএনপিকে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে। এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন। আমি ওই দুইটা বেটি আছে না, এদের নামও আমার নিতে ইচ্ছা করে না। বটতলার উকিল কি রুমিন না কুমিন না সুমিন ফারহানা সে এবং সামা ওবায়দ। আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা, হয়তো নামগুলো আবার টানবো। এরা জুতা পেটা করে বিএনপি থেকে বের করতে হবে। আপনারা আরো একটা কথা আপনাদেরকে মনে করাইয়া দিতে চাই। বেগম জিয়াকে যেদিন নাজিমুদ্দিন রোডের হাজতে নেওয়া হলো, তুমুল বেগে বিএনপির নেতা কর্মীরা ঢাকায় আসলো যে তারা এটা নিয়ে খালেদা মুক্তির জন্য হরতাল করবে, আন্দোলন করবে, নেতারা একত্র হয়ে গেল আন্দোলন করবে। এই আন্দোলনের বিপক্ষে গেল মির্জা আব্বাস। বেগম জিয়াকে মুক্তির দরকার নাই, তাকে হাজতে পাঠাইতে হইব। মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, সামা ওবায়েদ একত্র হয়ে সাদেক হোসেন খোকা, তার ছেলে ইশাক, না সাদেক হোসেন খোকা তখন জীবিত ছিল কিনা জানি না, বা তার ছেলে ইশাক এবং অন্যান্য লোকজনরা, তারা বলল কোনো আন্দোলন নাই, আন্দোলন করতে দেয়া হবে না। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি, বেগম জিয়াকে যখন হাজতে নেয়, আমি এর আগে একদিন কথায় বলেছিলাম, ঢাকায় হরতাল করতে গেলে মির্জা আব্বাসের উপরে বিএনপি নির্ভর করত, সাদেক হোসেন খোকার উপরে নির্ভর করত, আব্দুল আউয়াল মিন্টুর উপরে নির্ভর করত এবং মির্জা ফখরুলকে কোঅর্ডিনেশনের জন্য দায়িত্ব দেওয়া হতো, মোহাম্মদ সালাম নামের বিএনপির আর এক নেতাকেও দায়িত্ব দেওয়া হতো। আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি, এরা সবাই বেগম জিয়াকে বিট্রে করলেন, বললেন কোন আন্দোলন হবে না। নেতা কর্মীরা ফুসে জিয়া রহমানের পরে ওনাকে হত্যা করা হলো, সাত্তার সাহেব ক্ষমতায় এসছে। সাত্তার সাহেব ক্ষমতায় আসার পরে বিএনপির কিছু পা চাটা হারামজাদা এরশাদের বারান্দায় গিয়ে ধর্ণা দিত, মার্শাল ল দেয় না কেন? ভারতের তকমায় এরশাদ সাহেব বাংলাদেশে মার্শাল ল নিয়ে কাজ শুরু করলেন। সাত্তার সাহেবের নাম কাওয়াস্তে প্রেসিডেন্ট রেখে পিছনে সাত্তার সাহেবকে অপদস্থ করার জন্য এহেন কোনো কাজ নাই যা বিএনপির লোকজনদেরকে দিয়ে করায় নাই। আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি, ওই সাত্তারের যুগেও মির্জা আব্বাস চান্দাবাজি করছে, ওই সাত্তারের যুগেও মির্জা ফখরুল পিছনে ভারতীয় পাসপোর্ট নিয়ে তার বউয়ের যৌথ নাগরিকত্ব, এই ভারতীয় পরিবারটা বাংলাদেশে ঠোলা ঘটি শুয়ারেরা দুই পয়সা ইনকাম করেছে। মির্জা গোলাম হাফিজের কথা মনে নেই? মির্জা গোলাম হাফিজের নাম বিক্রি করে এরা ডানে বায়ে করে না এমন কোন কাজ আছে? এরা বিহারের বাসিন্দা, ওই বিহারীদের মতোই কাজ করে। মির্জা ফখরুল না দলের পালস বুঝে, দলের নেতা কর্মীদের পালস বুঝে, না জনগণের পালস বুঝে। এই পালস বোঝার ক্ষমতা তার নাই। এই গোবরখোর, এই গোমূত্রখোর নোবেল রে বলে নোবেল বিজয়ী, ইউনূসের গালি দিতে আসছে। আজকের বিএনপি তারা বলছে বিএনপি রিফর্ম দরকার নাই, বিএনপি সব জায়গায় সবকিছু ঠিক আছে, বিএনপি নির্বাচনের জন্য তৈরি, তাদের রিফর্মের কোনো দরকার নাই। বিএনপির লোকজনরা বলে জ্যাকব মিল্টন আমাদের বিরুদ্ধে কেন কথা বলে? যারা চিন্তা করে আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি, অ্যাগেইন আপনাদেরকে আমি একটা কথা বুঝাই দর্শকবৃন্দ, আমি যখন মির্জা আব্বাসের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন মির্জা ফখরুলের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন শামা ওবায়েদের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, সাদেক হোসেন খোকা, ইশরাক তাদের 14 গোষ্ঠী উদ্ধার করি, সালাউদ্দিনের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করি না। আমি বিএনপিকে জঞ্জাল মুক্ত করার জন্য যাদেরকে গালি দেই, এসব জঞ্জালরা যতক্ষণ পর্যন্ত বিএনপিতে বসে লোকজনদেরকে বলবে, ততক্ষণ পর্যন্ত বলবে আমরা তো ভারতীয়। এই আন্দোলনগুলো যখন করতে দেয় নাই, তখন বিএনপির লোকজনরা যখন কান্নাকাটি করে এখন বলে যে আমরা তো চেষ্টা করেছি আন্দোলন করতে, আমরা তো চেষ্টা করেছি, আমরা খুব আন্দোলন করে এই করেছি সেই করেছি, এবং তারা টকশোতে গিয়ে বলে বিএনপি আন্দোলন করেছে, বিএনপি এই করেছে, বিএনপি সেই করেছে, বলছে না তাদের এই কথা? ঠিক আছে, তারা বলছে, একদিকে বলছে তারা সবকিছু করছে এবং পরবর্তীতে বলে যে আমরা এটা করছি ওইটা করছি। কিন্তু মির্জা ফখরুল নিজে আবার অ্যাডমিট করেছে যে আমরা আন্দোলন করি নাই, আন্দোলনের মধ্যে যাই নাই, সাবজেক্টেই। মির্জা ফখরুল তা চায় না, মির্জা আব্বাস তা চায় না, জেনারেল ওয়াকারুজ্জামান এটা চায় না, চায় না, আব্দুল আওয়াল মিন্টু এটা চায় না। এখন বেগম জিয়া চায় ৭২-এর সংবিধান ফলায় দিতে, তাহলে বেগম জিয়া তাইলে জিম্মি। সে একটা জিনিস চায়, তার দলের লোকজন চায় না। বেগম জিয়া চান না, চুপ্পু রাষ্ট্রপতির বঙ্গভবনে বসে থাকুক, কিন্তু মির্জা ফখরুল চায়। মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, ইশরাক, এরা একত্র হয়ে বেগম জিয়ার উইশের বিরোধিতা করে। বেগম জিয়া যেটা চায় সেটা তারা চায় না। তাহলে কি বিএনপির মধ্যে ঐক্য নাই, বিএনপির নেতৃত্ব এফেক্টিভ নাই, বিএনপির নেতৃত্ব এককভাবে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে। তাহলে বিএনপিকে নিয়ন্ত্রণ করছে কারা?